বন্ধ হয়ে গেল 1, 2 আর 5 টাকার কয়েন, বাজারে আর চলবে না। রিজার্ভ ব্যাংকের বড় নির্দেশিকা, 1 টাকা কি তাহলে বাতিল? 2 টাকাও কি অচল? আসল সত্যিটা কি? আরবিআই এর স্পষ্ট বার্তা আসতেই বাজারে তুমুল হইচই, দোকানদার কয়েন নিল না। তাহলে এই ব্যাপারে আরবিআই কি বলছে? এটা কি আদেও ঠিক করছে দোকানদার? নকশা বদলালেই কয়েন অচল, এতদিনে জনগণের ভুল ধারণা ভাঙল আরবিআই। দেখুন ঠিক কি বলছে RBI. Reserve Bank of India নিয়মিতভাবে জনসাধারণকে মুদ্রা সংক্রান্ত সঠিক তথ্য জানাতে বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। সাম্প্রতিক সময়ে বাজারে কয়েকটি ভুয়ো বার্তা ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে 1 টাকা, 2 টাকা বা 50 পয়সার কয়েন আর চলতি বাজারে বৈধ নয়। এই বিভ্রান্তি এতটাই ছড়িয়েছে যে অনেক মানুষই ভুলভাবে বিশ্বাস করতে শুরু করেছেন যে এই কয়েনগুলি বাতিল হয়ে গেছে, অথচ আরবিআই স্পষ্ট জানিয়েছে এই তথ্য সম্পূর্ণ মিথ্যে। মানুষের অভিজ্ঞতাতেও দেখা যায় অনেক দোকানদার ছোট মূল্যমানের কয়েন নিতে চান না। বিশেষত 1 টাকার কয়েন দিলে অনেক সময় তা তারা ফেরত দেন, দাবি করেন যে এটি আর গ্রহণযোগ্য নয়। মূলত হোয়াটসঅ্যাপ বা সামাজিক মাধ্যমে ভুয়ো বার্তার প্রভাবে সাধারণ মানুষ, দোকানদার উভয় বিভ্রান্ত হচ্ছেন। আরবিআই বারবার সতর্ক করেছে এই ধরনের বার্তার কোনো ভিত্তি নেই এবং এগুলিকে সম্পূর্ণ উপেক্ষা করা উচিত। কয়েন সংক্রান্ত এই বিভ্রান্তি দূর করতে রিজার্ভ ব্যাংক বিশেষ সার্কুলার জারি করেছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে বিভিন্ন মূল্যমানের কয়েনই বর্তমানে প্রচলন রয়েছে এবং সেগুলি আইনি বৈধতা বহন করে। ভুয়ো খবর বা গুজবের কারণে যেন কয়েন নিতে অস্বীকার কেউ না করেন, আরবিআই এমনটাই পরামর্শ দিয়েছে। এই বার্তা জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। আরবিআই জানিয়েছে যে 50 পয়সা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার কয়েন সবই এখনও বৈধ। এগুলোর যে কোনো একটি কেউ নিতে অস্বীকার করলে তা আইনি দৃষ্টিকোণে অনুচিত। এটি কয়েনের নকশা বা আকৃতির পরিবর্তন করলে সেটি অচল হয়ে যায় না, বরং একই মূল্যমানের কয়েনের বিভিন্ন নকশা থাকতে পারে এবং সবকটাই সমানভাবে প্রচলিত। অনেকে মনে করেন যে একই মূল্যের কয়েনের বিভিন্ন নকশা থাকলে পুরনো নকশাগুলি আর বৈধ থাকে না। এই ধারণাটাই ভুল। আরবিআই জানিয়েছে দেশে বিভিন্ন সময় নকশা পরিবর্তন করা হয়েছে মাত্র, আইনগত বৈধতা নয়। তাই বিভিন্ন নকশার কয়েনকে সন্দেহের চোখে দেখার কোনো কারণ নেই। বাজারে কিছু দোকানদার বা পরিষেবা প্রদানকারী কয়েন নিতে অস্বীকার করলে সাধারণ মানুষের সমস্যায় পড়তে হয়। তারা ভেবে বসেন যে কয়েন বাতিল হয়ে গেছে, অথচ এটি কেবল গুজবের জেরে তৈরি হওয়া ভুল ধারণা। দোকানদারের অস্বীকৃতি কোনোভাবেই কয়েনের বৈধতা প্রভাবিত করে না। একজন সাধারণ নাগরিক হিসেবে যদি কোনো কারণে আপনার কাছে প্রচুর কয়েন জমে যায় এবং তা খরচ করতে সমস্যা হয়, তাহলে আরবিআই এর নির্দেশনা অনুযায়ী আপনার নিকটস্থ ব্যাংকে সেগুলি জমা দিতে পারেন। ব্যাংক যে কোনো বৈধ কয়েন গ্রহণ করবে এবং চাইলে তার বিনিময়ে নোটও দেবে। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে মানুষের মধ্যে সচেতনতার অভাবের জন্যই এই ভুয়ো খবরগুলি এত দ্রুত ছড়িয়ে পড়ে। আরবিআই তাই তাদের আরবিআই কেহতা হ্যায় প্রচারের মাধ্যমে নিয়মিতভাবে জনগণকে সতর্ক করছে, যাতে তারা ভুয়ো তথ্যের ওপর নির্ভর না করে বরং সরকারি তথ্যের ওপর যাচাই করে। কয়েনের আকার, ওজন, নকশা বা ঔজ্জ্বল্য ভিন্ন হতে পারে, কারণ সেগুলি বিভিন্ন বছরে বা বিভিন্ন মিন্টে তৈরি হয়। কিন্তু কোনো কয়েনের বাহ্যিক চেহারা পরিবর্তন হলেই তা বাতিল হয়ে যায় না। আরবিআই স্পষ্ট করেছে প্রত্যেক বৈধ কয়েনই ভারতীয় মুদ্রা হিসেবে সমান মূল্য বহন করে। এই ভুয়ো খবরের জেরে অনেক সময় গ্রাহক দোকানদাররা বিবাদ করেন। গ্রাহক যখন বৈধ কয়েন দিতে চান, দোকানদাররা তা নিতে চান না। এমন পরিস্থিতিতে গ্রাহককে পরামর্শ দেওয়া হয়, তারা যেন শান্তভাবে বিষয়টি বোঝান এবং আরবিআই এর বিজ্ঞপ্তির কথা উল্লেখ করেন। প্রয়োজনে নিকটতম ব্যাংকে যোগাযোগ করা যেতে পারে। কয়েনের প্রচলন নিয়ে এইভাবে ভুল ধারণা দূর করা অত্যন্ত জরুরি, কারণ দেশের একটি বড় অংশ দৈনন্দিন লেনদেনের জন্য এখনও খুচরো টাকার ওপর নির্ভরশীল। কয়েন অচল হয়ে গেছে, এই ধরনের গুজব অর্থনৈতিক লেনদেন অপ্রয়োজনীয় ঝামেলা তৈরি করে। তাই সচেতনতা বাড়ানো এবং সঠিক তথ্য প্রচার করাই এখন মূল লক্ষ্য। Bureau report, Bangla digital TV.